আসসালামু আলাইকুম। আজকে কিভাবে আর কি কি রান্না করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে ছোট মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর এখানে দেখুন আবহাওয়াটা কত সুন্দর, আজকে রোদ উঠেছে। আর উইন্টারে এরকম আবহাওয়া, এরকম রোদ উঠলে না রান্না করতেও অনেক ভালো লাগে। এই যে এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি চলে যাব এই বেগুন আমি ভাজবো, এই জন্য সুন্দরভাবে আমি ধুয়ে কেটে নিয়েছি। এখন এক এক করে সবগুলো মশলা দিয়ে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এরপর আমি এই এখন আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, পানিতে ভিজিয়ে রেখেছি। আর আমি বেগুনগুলো এক এক করে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, তেলের উপরে সুন্দরভাবে ভেজে নিব। আর বেগুন ভাজা কার না পছন্দ, আমার তো অনেক ভালো লাগে। আর বেগুন ভাজা আমি অনেক পছন্দ করি। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু এক পার্ট, মানে প্রথমবার যেই বেগুনগুলো দিয়েছি সেগুলো আমি ভেজে নিয়েছি। আর এইখানে আমি চিংড়ি মাছটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করব না, শুধু লবণ আর হলুদের গুঁড়া ব্যবহার করছি। এই যে আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে, আমি এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি আরেকবার মানে আরেক পার্ট, দ্বিতীয় পার্ট ভাজা জন্য দিয়ে দিয়েছি। এই যে আমার ভাজাও কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর একটা জিনিস, আমি আজকে কিন্তু চিংড়ি মাছটা ভুনা করব। আর চিংড়ি মাছটা আমি ভুনা করেই থাকি, যেহেতু আমার চিংড়ি মাছটা বড় বড় চিংড়ি, আর আমি ওইটা অবশ্যই ভুনাই করব। তাহলে কিন্তু গরম ভাতের সাথে কিন্তু অনেক মজা লাগবে। এই যে আমার চিংড়ি মাছটা মাখানো হয়ে গিয়েছে মশলার সাথে, এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা একটু ভালোভাবে আমি ভেজে নিব। ভাজার পরে তারপরে আমি এটা ভুনা করব। তো এই যে আমি ভাজতে দিয়েছি। আর চিংড়ি মাছ আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বলে যাবেন। আমার তো চিংড়ি মাছ ভুনা অনেক পছন্দ, আমি ভুনাই করে থাকি। আমি তরকারিতে সাধারণত তরকারিতে আমি দিই না, কারণ ফ্রান্সের চিংড়ি মাছগুলা একটু সামুদ্রিকের হয়, তো এগুলো ভুনাই আমার কাছে মনে হয় কি সবথেকে ভালো লাগে। আর তরকারিতে দিলে ওইটার ঘ্রাণটা ভালো আসে না, আরও মনে হয় কি তরকারিটা নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না, একটা স্মেলটা আসে সামুদ্রিকের। তো এই যে আমি পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যেই তেলে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম, তো আমি ওয়েস্ট করছি না তেলটা। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি, কারণ পেঁয়াজটা যেন হালকা নরম হয়ে যায়। তারপরে আমি টমেটো দিয়ে দিব। আজকে টমেটো দিয়ে আমি ভুনা করব। আর টমেটো দিলে কালারটাও সুন্দর আসে, আর আমার কাছে মনে হয় ভুনাটাও ভালো লাগে। আর এই যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা নরম হয়ে আসছে। এরপরে আমি আদা রসুন বাটা সামান্য পরিমাণ, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এরপরে আমি সুন্দর মতো মশলাটা কষিয়ে নিব, মানে এই যে ভুনার জন্য। এরপর আমি হালকা পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে বেশি একটা কষাবো না, কারণ টমেটো গলে গেলে কিন্তু একটুও ভালো লাগে না। আর আমি আপনাদের মাঝে আমার রান্নাটা শেয়ার করে থাকি। আমি আমার না রান্না করতেও পছন্দ এবং ভালো লাগে। আর কিভাবে রান্না করি আমার রান্নাটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। যদি আমার রান্নাটা আপনাদের মাঝে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা দেখতে ভুলবেন না, লাইক কমেন্টস শেয়ার অবশ্যই করবেন। আর এই যে আমার রান্নাটা হয়ে গেছে ভুনাটা, তখন আমি টালা জিরা মানে বাসায় করা জিরা ফাঁকি আমি দিয়েছি। আর এই ছিল আজকের ভিডিও আমার। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। তো আমি অল্প একটু ধনিয়া পাতা।